আমরা নিজেরাই অনুভব করতে পারি না যে কে ফার্স্ট হয়েছে তাই আমরা দর্শনার্থী যারা দর্শক হয়েছেন এই যে তিরিশ মিনিট চলল প্রথম যেটা চলছিল সেটার উপর ডিপেন্ড করছে না আমরা বর্তমান তিরিশ মিনিট যেটা চালালাম এরপর আমরা আপনাদের উপর ডিপেন্ড করব আপনার হাত তুলে সমর্থন করবেন একটা একটা বক্স আমরা পাওয়ার এবং বর্মন কে কার পক্ষে কতজন আছেন হাত তুলে আমাদেরকে জানাবেন আমরা নাম্বার ওয়ান পাওয়ারের পক্ষে বলবো প্রথমেই